পৃথিবীর কোন দেশে রাত হয় না? ঘুম, সময় আর জীবনের নতুন হিসাব। সূর্য ওঠে, মানুষ জাগে, সূর্য ডোবে, মানুষ ঘুমায়। আমাদের মতো দেশের মানুষের জীবনে দিনের সূচনা ও শেষ নির্ধারিত হয় সূর্যের ওঠানামার মাধ্যমে। কিন্তু ভাবুন তো, যদি সূর্যই না ডোবে, যদি রাতই না নামে, তাহলে মানুষ কবে ঘুমাবে, কখন উঠবে? আদৌ কি ঘুমানো সম্ভব? এটা শুধু কল্পনার ব্যাপার নয়, বাস্তবেই পৃথিবীতে এমন কিছু দেশ বা অঞ্চল আছে যেখানে বছরের নির্দিষ্ট সময়গুলোতে একটানা দিনের আলো বিরাজ করে। একে বলা হয় মিডনাইট সান বা মধ্যরাতের সূর্য। উত্তর মেরু ও দক্ষিণ মেরু সংলগ্ন দেশগুলোতে বছরে কয়েক সপ্তাহ বা কয়েক মাস ধরে সূর্য একটানা আকাশে থাকে, অস্ত যায় না। Norway, Alaska, Finland, Sweden, Iceland এবং কানাডার উত্তরাংশে এমন পরিস্থিতি তৈরি হয়। এর মধ্যে নরওয়ে সবচেয়ে বিখ্যাত, যেখানে প্রতি বছর মে থেকে জুলাই মাস পর্যন্ত প্রায় ছিয়াত্তর দিন সূর্য ডোবে না। ফলে সেই সময়টায় এই অঞ্চলের মানুষ রাতের অন্ধকার দেখতে পায় না। তাহলে রাতহীন দেশের মানুষ ঘুমাবেন কখন? এই প্রশ্নটা খুবই স্বাভাবিক। দিনের আলোতে যখন চারদিক ঝলমল করছে তখন চোখ বন্ধ করে ঘুমানো কঠিনই বটে। কিন্তু এসব দেশের মানুষ সময় অনুযায়ী জীবন পরিচালনা করে। ঘড়ির সময় তাদের দিন আর রাত নির্ধারণ করে দেয়। বিশেষ ঘুমানোর পর্দা, নির্দিষ্ট রুটিন, স্লিপ থেরাপি এবং অভ্যাসের সাহায্যে তারা ঘুমিয়ে নেয় নির্দিষ্ট সময়ে। জীবন কেমন হয় সে দেশে? শুরুতে নতুন কেউ গেলে বিভ্রান্ত বোধ করতেই পারে। বিকেল পাঁচটা বা রাত এগারোটার সময় ধরতে অসুবিধা হয়, কারণ চারপাশে তখনও সূর্যের আলো। শিশুদের ঘুম পাড়াতে কষ্ট হয়, স্কুল অফিসে সময় মতো যাওয়াটা মনের উপর চাপ ফেলে। তবে দীর্ঘদিন বসবাস করলে মানুষ এই অবস্থার সঙ্গে মানিয়ে নেয়। যেভাবে দিনের আলো দীর্ঘ হয়, ঠিক তেমনি শীতকালে ওইসব দেশে পোলার নাইট দেখা যায়, অর্থাৎ তখন সূর্যই ওঠে না, দিনের পর দিন অন্ধকারে ডুবে থাকে চারদিক। তখন আবার মানুষ দিনের অভাব বোধ করে। পৃথিবী তেইশ দশমিক পাঁচ ডিগ্রি কৌণিকভাবে হেলে আছে, যার ফলে ঋতু পরিবর্তন হয় এবং মেরু অঞ্চলে সূর্য কখনো দীর্ঘদিন অস্ত যায় না, আবার কখনো ওঠে না। এই ভূগোলের সৃষ্টি করে দিন রাতের এই ব্যতিক্রম। যেখানে আমরা সূর্য ডুবলেই দিনের সমাপ্তি ভাবি, সেখানে পৃথিবীর অন্য প্রান্তে সূর্য কখনো ডোবে না, আর মানুষ ঘড়ি দেখে ঘুমায়। প্রকৃতিই সবচেয়ে বিস্ময়কর ও বৈচিত্র্যময় শিক্ষক, আর মানুষ শিখে নেয় কিভাবে নতুন নিয়মে বাঁচতে হয়।